আপনার ফোনের স্টোরেজ যদি ফুল হয়ে যায় তাহলে আপনি একই সাথে তিরিশ জিবির অধিক কিন্তু আপনি আপনার ফোনের স্টোরেজ ফাঁকা করে ফেলতে পারবেন। কিছু কিছু ফোনে দেখবেন আপনি গ্যালারি থেকে ফটো ভিডিও ডিলিট করে দিচ্ছেন, আপনার ফোন থেকে একেবারে ডিলিট হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ফোনে দেখবেন আপনি গ্যালারি থেকে ফটো ভিডিও ডিলিট করবেন কিন্তু একেবারেই সেগুলো ডিলিট হয়ে যায় না, সেগুলো রিকভারি হিসেবে থাকে। আপনাকে ফোনের স্টোরেজ ফাঁকা করতে হলে যে ফটো ভিডিওগুলো রিকভারি হিসেবে আছে আপনাকে সেইখান থেকে ডিলিট করতে হবে, তাহলে দেখবেন আপনার ফোনের স্টোরেজ একেবারেই ফাঁকা হয়ে যাবে। আবার এটা কিন্তু প্রত্যেকটি ফোনে হয় না, যেমন এটা হচ্ছে রেডমি ফোন, এই রেডমি ফোনের ক্ষেত্রে কিন্তু কি হয়, রিকভারি হিসেবে ফটো ভিডিও থেকে যায়, যেটা আপনি আবার পরবর্তীতে সেটা আনতে পারবেন। আবার কিছু কিছু ফোনের ক্ষেত্রে এই সিস্টেমটা কিন্তু নাই। যদি আপনার ফোনে এই রিকভারি সিস্টেম থাকে তাহলে আপনাকে সেইখান থেকে ডিলিট করতে হবে, আবার আপনাকে সেইভাবে স্টোরেজ খালি করতে হবে। আর এটা কিন্তু নিরানব্বই পার্সেন্ট লোকে কিন্তু জানেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফোনের স্টোরেজ আপনি কিভাবে একেবারে এক ক্লিকেই তিরিশ জিবির অধিক খালি করে ফেলবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনার ফোনের স্টোরেজ ফাঁকা করার জন্য মূলত যে কাজটি করবেন তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। তো সেটিংসে যাওয়ার পর এখন আমি এই এখানে ফোন অ্যাবাউটে ক্লিক করছি, তারপর এইখানে দেখেন স্টোরেজ, ঠিক আছে, এই যে এখানে স্টোরেজ দেখতে পাচ্ছেন, এইখানে দেখেন আমার ফোনের স্টোরেজ টোটাল একশো আঠাশ জিবি এবং ফুল হয়ে গেছে তিরানব্বই দশমিক এইট জিবি, ঠিক আছে, এখানে তিরানব্বই দশমিক এইট জিবি কিন্তু ফুল হয়ে গেছে। এখন আপনার ফোনের স্টোরেজ ফাঁকা করার জন্য আপনি যেখানে আসবেন, আপনি চলে আসবেন আপনার ফোনের গ্যালারিতে, ঠিক আছে, আপনি গ্যালারিতে আসবেন। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি চলে গেলাম, কোথায় গেলাম, আমি কিন্তু সেটিংসে গিয়ে আপনাদের দেখাইলাম যে আমার ফোনের স্টোরেজ কতখানি ফুল। তো এখন আপনি গ্যালারিতে আসার পর এই পাশে আপনি দেখতে পারবেন অ্যালবাম, ঠিক আছে, এখানে দেখতে পারবেন অ্যালবাম কর্নারে এই পাশে অ্যালবাম থাকবে, এই পাশে ফটো থাকবে, ঠিক আছে, এইভাবে ফটো থাকবে। তো আপনি অ্যালবামে চলে আসবেন। তো অ্যালবামে আসার পর আপনি একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে এইখানে আপনি দেখতে পারবেন একটা জিনিস, এইখানে আপনি দেখতে পারবেন রিসেন্টলি ডিলিট আইটেমস। এটা কিন্তু প্রত্যেকটি ফোনে থাকে না, আবার রেডমি ফোনের ক্ষেত্রে আছে, আবার অন্যান্য ফোনের ক্ষেত্রে আবার থাকতে পারে। যদি আপনার ফোনে থাকে এরকম তাহলে আপনি এইখান থেকে স্টোরেজ ফাঁকা করবেন। তো দেখেন এখানে রিসেন্টলি ডিলিট আইটেম এখানে কিন্তু তিনশো নয়টি আছে। এখন আমি যদি এখানে ক্লিক করি এই লেখাতে, তাহলে এখানে দেখেন এখানে কিন্তু আমি যতগুলো আজ পর্যন্ত ফটো ভিডিও আমার ফোন থেকে ডিলিট করেছি সেগুলো কিন্তু এখানে এসে জমা হয়ে আছে, ঠিক আছে, কারণ এগুলো আপনার দরকার নাই, এজন্য কিন্তু আপনি এখান থেকে ডিলিট করে ফেলেছেন। আবার যদি আপনার ভুলবশত কোনো ভিডিও কোনো ফটো যদি ডিলিট হয়ে যায় সেটা কিন্তু আবার এখান থেকে আপনি রিকভারি করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু ভালো একটি অপশন, এটা কিন্তু যার ফোনে থাকে তার জন্য কিন্তু ভালোই। তো এখন দেখা যাচ্ছে আমি এই ফটোগুলোর দরকার নাই, ভিডিওগুলোর দরকার নাই, আমি এর জন্য কিন্তু ডিলিট করে ফেলেছি। তো এইখান থেকে আপনাকে স্টোরেজ ফাঁকা করতে হলে এইখান থেকে আপনাকে ডিলিট করতে হবে, ঠিক আছে। এখন আপনি এইখানে কি করবেন, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা ডিলিট আইকন দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন এই ডিলিট আইকনে ক্লিক করে দিবেন।
তো ডিলিট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন এইখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডিলিট, এই যে এখানে দেখতে পারবেন ডিলিট লেখাটা আসবে, আপনি এইখানে ক্লিক করে দিবেন। এইখানে যখন আপনি ক্লিক করে দিবেন তখন এই যতগুলো ফটো যতগুলো ভিডিও আছে এইখানে তিনশো নয়টি, এগুলো সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, যেহেতু অনেকগুলো, এই জন্য একেবারে ডিলিট হয়ে গেল। দেখেন এখানে কিন্তু কি হলো, একেবারে কিন্তু সবগুলো ডিলিট হয়ে গেল, কারণ এগুলো আমার দরকার নেই। এখন আমি যদি আবার আমার ফোনের স্টোরেজে আসি, এই জন্য আপনাদেরকে স্টোরেজটি দেখাইলাম আগে। এখন আমি চলে যাব সেটিংসে, যাওয়ার পর এখন আমি আবার অ্যাবাউট ফোনে ক্লিক করব। অ্যাবাউট ফোনে ক্লিক করে দেওয়ার পর এই দেখেন এখন জাদু, ঠিক আছে? এই দেখেন স্টোরেজে দেখেন এইখানে, এখানে কত হলো ছয়চল্লিশ দশমিক ছয় জিবি, এখানে কত ছিল তিরানব্বই দশমিক এইট জিবি ছিল, কিন্তু এখানে হয়ে গেল ছয়চল্লিশ দশমিক এইট জিবি। তার মানে কি এইখানে কিন্তু তিরিশ জিবির অধিক কিন্তু স্টোরেজ আমার ফোনে ফাঁকা হয়ে গেল। তা দেখেন আপনারা যারা এই ফোনগুলো ব্যবহার করছেন, এখন যদি আপনার ফোনে এই সিস্টেমটি থাকে তাহলে আপনাকে সেইখান থেকে ডিলিট করতে হবে, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার ফোনের স্টোরেজ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফাঁকা হয়ে যাবে। আর স্টোরেজ ফাঁকা হলে আপনার ফোনটি ভালো চলবে, আপনার ফোনটি হ্যাং করবে না, আপনার ফোনটি স্লো কাজ করবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার ফোনের স্টোরেজ আপনি কিভাবে ফাঁকা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।